হ্যালো স্টুডেন্ট, সমস্ত ডাব্লিউবিপি অ্যাসপিরেন্ট যাদের পিএমটি ও পিইটি আছে তাদের জন্য এই ভিডিওটি। তোমরা নিশ্চয়ই চাকরিটা করতে চাও। তো চাকরি করতে গেলে কি করতে হবে? এই মুহূর্তে দাঁড়িয়ে রিটেন এক্সাম তো তোমরা দিয়েছো, দৌড় পাস করতে হবে। তা তোমরা কি দৌড় পাস করতে চাও? হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেকে দৌড় পাস করতে চাও, তার জন্য তোমরা কঠোর পরিশ্রম করছো। একটা কথা বলি, দৌড় পাস করলেই চাকরি কনফার্ম। তাই দৌড়টাকে খুব ভাইটালি নাও এটাকে এবং খুব বিশেষভাবে এটাকে গুরুত্ব দাও। দেখো, দৌড়টাকে এতটা ইজিলি নিও না, কারণ তোমরা প্রত্যেকবার দেখেছো 1600 মিটার রান অনেকের ক্ষেত্রে খুব টাফ দেখাচ্ছে, খুব ভালো হাই স্কোর আছে কিন্তু রানে ধপাস। তো রানে প্রত্যেকে বি পজিটিভ থাকো এবং নিজের সমস্ত প্রচেষ্টা দিয়ে লড়ো। রান পাস করতেই পারলেই বলো তোমার সেই স্বপ্নের চাকরি। ডাব্লিউপি কনস্টেবল যারা অ্যাসপিরেন্ট আছো, দীর্ঘ প্রতীক্ষায় আছো, স্বপ্ন দেখছো, হার্ডওয়ার্ক করেছো গত 2.5-3 বছর রিটেন এক্সামের জন্য এবং পরীক্ষা দিয়েছো, মোটামুটি পরীক্ষা সবার ভালো হয়েছে। ভালো বলতে অবশ্যই ভালো হয়েছে আমি বলবো এই কোশ্চেন প্যাটার্নে। সবসময় তোমরা এইটা ভাববে না যে 60, 70, 80, 90 পেলেই পরীক্ষা ভালো হয়, কখনোই নয়। কোশ্চেন যেমন হবে সেই কোশ্চেন অনুযায়ী তুমি যে নাম্বারটা পাও না কেন সেই নাম্বারটাই ভালো। তো আজকের এই কোশ্চেন অনুপাতে যে নাম্বারটা পেয়েছো তোমরা প্রত্যেকে অনেক অনেক যথেষ্ট হার্ডওয়ার্কের ফল, তোমাদের প্রচেষ্টার ফল, তোমাদের কঠোর পরিশ্রমের ফল, কঠোর অধ্যবসায়ের ফল। তো সেই ফলটাকে তোমরা বিফলে যেতে দিও না। তোমরা সবাই রানটাকে গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো কন্টিনিউ ধারাবাহিকভাবে। রানটা প্র্যাকটিস করতে পারলেই বলো তোমার সেই স্বপ্ন তোমার কাছে চলে আসবে। সুদীর্ঘ প্রচেষ্টার ফল বাস্তবে রূপ নেবে। তাই প্রত্যেককে বলবো, সবাই চাকরি করতে চায়, বিশেষ করে ডাব্লিউবি কনস্টেবল যারা অ্যাসপিরেন্ট তাদের জন্য এই মুহূর্তে একটা কঠোর পরীক্ষার 1600 মিটার রান। তো 1600 মিটার রান প্রত্যেককেই তুলতে হবে এবং শুধু তুলতে হবে না, এবং এটাকে পাশ করতে হবে, do or die. যদি পাশ করেছো তো চাকরি পেয়ে গেছো, যদি পাশ না করো কী হবে? তো এই ধরনের নেগেটিভ ভাববো না, নেগেটিভ বলবো না, নেগেটিভ শুনবো না। যদি কেউ নেগেটিভ কথা বলে তার থেকেও বিরত থাকবো। আমরা নেগেটিভ থেকে এড়িয়ে চলবো। আমরা পারবো, আমরা সেরা, আমি পারবো। কঠোর পরিশ্রম হোক যাই হোক না কেন, তুমি লড়ে যাও, শেষ পর্যন্ত তুমি জয়ী হবে। দেখো, আমি কোনো মেধাকে, আমি অনেক মেধাকে জিততে দেখিনি।
কিন্তু প্রত্যেক পরিশ্রমীকে আমি হারতে দেখিনি। তো মেধাটা ভাইটাল নয়, পরিশ্রমটা ভাইটাল। মেধা হারে, কিন্তু পরিশ্রম কখনো হারে না। পরিশ্রম জিততে শেখায় এবং পরিশ্রম মানেই তুমি জিতবে। তাই তোমাদের সামনে 1600 মিটার একটা কঠোর অধ্যায়, কঠোর পরিশ্রম, কঠোর সামনে আছে, তোমরা সেটাকে খুব ইজিলি অ্যাচিভ করো। নিজেকে নিংড়ে দাও, সফলতা খুব কাছে চলে আসবে। সফলতা মানেই তোমার সেই স্বপ্ন, ডাব্লিউবি কনস্টেবল, খাকি পোশাক, যেটাই হোক। কারোর কাছে কাছে এটা আরও বেশি স্বপ্ন, অনেকের কাছে। তো প্রত্যেককে বললো খুব ভালো করে তোমরা 1600 মিটার রানের জন্য প্র্যাকটিস করো। এখনও 5 তারিখ থেকে রান, আজকে সবে 10 তারিখ, এখনও অনেকটা টাইম আছে। তোমরা নিজেদেরকে যথেষ্ট রকমভাবে নিংড়ে দাও, যত রকমভাবে প্রচেষ্টা করা যায় ঠিক তত রকমভাবে প্রচেষ্টা করো যেন তোমাকে পাস করতে হবে অ্যাট এনি কস্ট। পাস করলেই চাকরি কনফার্ম। তাই বলছি আর দেরি নয়, প্রত্যেকে প্রত্যেকের অবহেলা নয়, প্রত্যেকে প্রত্যেক সর্বোচ্চ দিয়ে সেরাটা দিয়ে লড়ো এবং পাস করে জয়ী হয়ে ফিরে আসো। জয়ী হলেই তোমার সেই স্বপ্ন সার্থক হবে, তোমার মা বাবার স্বপ্ন পূরণ হবে, তোমার স্বপ্ন পূরণ হবে, দীর্ঘদিনের প্রচেষ্টা সার্থক হবে, লড়াই সার্থক হবে এবং তুমি থাকবে অন্যান্য জেনারেশান, মানে তোমাদের যারা জেনারেশান আছে তাদের কাছে, আগামী জেনারেশান কাছে তারা তোমাদের একটা মেসেজ থাকবে যে আমরা তাকে দেখে শিখব, সবাই পরিশ্রম করেছিল সফল পেয়েছে, তাই তুমিও পরিশ্রম করবে, সফল পাবে। তোমাদের পরবর্তী জেনারেশানগুলো দেখে শিখবে এবং তারাও সফলতার চূড়ান্ত পৌঁছে। তাদের কাছে একটাই বার্তা থাকবে, পরিশ্রম করলে কেউ বৃথা হয় না, পরিশ্রম করলে অবশ্যই অবশ্যই সফলতা আসে। তাই পরিশ্রম করে যাও, সফলতা অবশ্যই আসবে, অবশ্যই আসবে। তাই প্রত্যেকের ক্ষেত্রে বলবো তোমরা রানটা কিন্তু খুবই ভাইটাল, খুবই গুরুত্ব। 1600টা রান, রানের জন্য প্রাণপণ লড়ে যাও, অবশ্যই অবশ্যই সফল হবে এবং পাস তোমাদের প্রত্যেককে করতে হবে, পাস করলেই কিন্তু চাকরি কনফার্ম। এটাই বলবো তোমাদের। পরবর্তী সময় আর যদি কোনো আপডেট থাকে অবশ্যই জানাবো। আর এই কাস্ট সংক্রান্ত যে আপডেটের বিষয়টা আছে সেটা তোমরা অবশ্যই অবশ্যই আপডেট করে নেবে, ঠিক আছে?